নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি বোঁদে রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, আপনাদের ভালো লাগবে। তো আমি এখানে বোঁদে বানানোর জন্য বেসন নিয়েছি, আর বেসনটাকে আমি ভালো করে চালিয়ে নেব যাতে বেসনের ডেলাগুলি না থাকে। বেসনের ডেলাগুলি থাকলে ভালো করে মিক্স হবে না, এর জন্য আমি চেলে নিচ্ছি। তো ভালো করে এভাবে চালিয়ে নিয়ে আমি এবার একটু লবণ দিয়ে দেব আর একটু হলুদ দিয়ে দেব। এরপর অল্প অল্প জল দিয়ে আমি ভালো করে ব্যাটারটা তৈরি করব। একেবারে বেশি জল দেওয়া যাবে না, অল্প অল্প জল দিয়ে একটু ভালো করে নাড়িয়ে ব্যাটারটা তৈরি করতে হবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর স্মুথ আর সফট একটা ব্যাটার রেডি হয়ে গেল। তো বেশি এখানে পাতলাও করব না, আবার বেশি ঘনও করব না, এরকম করে আমি ব্যাটারটা তৈরি করলাম। আর ফুড কালার দেওয়ার জন্য আমি একটু তুলে রাখলাম। তো এদিকে আমি তেলটা গরম করতে দিয়ে দিলাম আর ফুড কালারটা মিশিয়ে নিচ্ছি। আমি এখানে দুটো কালার নিয়েছি, একটা লাল আর একটা সবুজ। অল্প পরিমাণে দিলেই কিন্তু ফুড কালারটা হয়ে যায়। তো এবার ভালো করে মিশিয়ে রেখে দিলাম। আর আমি এখানে ঝাঁঝরি দিয়ে বোঁদেগুলিকে ভেজে নেব। তো ঝাঁঝরিটা কড়াইয়ের এরকম অল্প উঁচুতে ধরলেই হবে, বেশি উঁচুতে ধরলে আবার বোঁদের আকারগুলি লম্বাটে হয়ে যাবে। এর জন্য অল্প একটু উঁচুতে ধরে হালকাভাবে ঘুরিয়ে নিতে হবে যাতে সমান করে পড়ে। আবার একখানে ধরে রাখলে সব একে অপরের গায়ে পড়ে যাবে, তাতে ভালো হবে না। এর জন্য অল্প পরিমাণে দিয়ে ভালো করে ঘুরিয়ে নিতে হবে। তো একটু নাড়াচাড়া করে যখনই কালারটা একটু হালকা পরিবর্তন হবে তখনই তুলে নিতে হবে, বেশি অতিরিক্ত ভাজা যাবে না। তো এরকম একটু কালারটা পরিবর্তন হলেই আমি তুলে নেব। এরপর আমি যে ফ্রুট কালার মিশিয়েছি এটা দিয়ে দেব, অল্প পরিমাণে দেব আর এদিকে ওদিকে দিয়ে দেব যাতে একে অপরের গায়ে না লাগে। তো এভাবে দিয়ে আমি সব বোঁদেগুলিকে ভেজে নেব। একটু কালারটা পরিবর্তন হলেই আমি নাড়াচাড়া করে তুলে নেব।
তো এভাবে আমি সব বোঁদেগুলিকে মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। এখানে গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রাখতে হবে, বেশি হাই ফ্লেমে রাখলে তাড়াতাড়ি বোঁদেগুলি পুড়ে যাবে। এর জন্য আমি মিডিয়াম ফ্লেমেই ভেজে নেব। তো এখানে ফ্রুট কালার দেওয়া উদ্দেশ্য, দু তিনটে কালার দিলে দেখতে ভালো লাগে, এর জন্য ফ্রুট কালার দিয়ে দু তিনটা রং করে দিলে বোঁদেগুলি দেখতে ভালো লাগে। তো আমি এভাবে সব বোঁদেগুলিকে ভেজে নিলাম। তো এখানে চাইলে আরও বেশি কালার অ্যাড করা যায়, তো বেশি কালার অ্যাড করলে দেখতে ভালো লাগে। তো আমি এখানে দুটো কালারই নিয়েছি। তো এভাবে আমি সব বোঁদেগুলিকে দেখতে পাচ্ছেন দু তিনটে কালার হলে দেখতে একটু ভালো লাগে। আর বোঁদেগুলি এরকম করে ভাজতে হবে যাতে একটু চাপ দিলেই ভেঙে যায়। তো এভাবে সব বোঁদেগুলিকে ভেজে নিলাম। তারপর আমি এখানে কড়াইয়ে চিনি দিয়ে দেব, হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দেব আর একটু জল দিয়ে দেব। আমি এখানে বোঁদেটি ভেজে নেওয়ার জন্য শিরা তৈরি করব। এখানে অল্প পরিমাণে জল দিয়ে চিনিটাকে গলিয়ে নেব। গ্যাসের আঁচটাকে কিন্তু মিডিয়ামেই আমি রাখবো। তো মিডিয়ামে রেখে সমানেই নাড়াচাড়া করে নিতে হবে। তো সমানেই নাড়াচাড়া করতে করতে যখন একটু আটা আটা টাইপের হয়ে যাবে তখন আমি এখানে বোঁদেগুলি দিয়ে দেব। আটা আটা টাইপের হয়ে গেলেই আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে বোঁদেগুলি দিয়ে দেব। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করেই বোঁদেগুলি সমানেই নাড়াচাড়া করে নিতে হবে যাতে রসটা শুকিয়ে যায়।
তো এভাবে সমানই নাড়াচাড়া করতে হবে যাতে তলাতে জমাট বেঁধে শিরাটা এক জায়গায় হয়ে না যায়। এই জন্য গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে সমানই নাড়াচাড়া করে নিতে হবে। যে শিরাটা শুকিয়ে গেছে আর বোঁদেগুলি শুকনো হয়ে গেছে। তো এভাবে বাড়িতে বোঁদে তৈরি করা যায়, তো না করলে এভাবে একদিন বানিয়ে দেখবেন, আপনাদের ভালো লাগবে। তো এখন আমি নামিয়ে নেব, আর একটু ঠান্ডা হলেই বোঁদেগুলি যেন দোকানের বোঁদের মতো তৈরি হয়ে যাবে। ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে একটা লাইক দেবেন, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন।